তাহলে ভাই বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু কে? সবচেয়ে বড় শত্রু হচ্ছে বাংলাদেশের স্বার্থের এগেইনস্টে সবচেয়ে বেশি যায় যে। তাহলে ভাই বাংলাদেশের আমি কোনো দেশের নাম বলবো না। কালকে থেকে যদি তারা মানে এই ফাইজলামি বন্ধ করে দেখেন বিওর বেস্ট ফ্রেন্ড মানে হঠাৎ করে আপনি এমন একটা সিনারিও ক্রিয়েট করলেন যে পৃথিবীর একটিমাত্র দেশ পেঁয়াজ উৎপন্ন করে। কোন দেশ? ওই দেশ। না আমি তো এটাই একটা দেশ তাই জানতাম যে পৃথিবীর একটিমাত্র দেশ বড় বড় পেঁয়াজ উৎপন্ন করে আর আমাদের দেশের পেঁয়াজগুলো ছোট ছোট পেঁয়াজ তো আমাদের ছোট ছোট পেঁয়াজে আমাদের হয় না সুতরাং আমরা বড় বড় পেঁয়াজ ওখান থেকে আমদানি করি আর ওরা কথায় কথায় আমাদেরকে বলে কাংলাদেশ পেঁয়াজ না দিলে না খেয়ে থাকবি ওয়ার অ্যাজ যখন এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এসে আমরা যখন দেখলাম যে আমাদের নিজেদের পেঁয়াজেই আমাদের হয়ে যাচ্ছে আমাদের নিজেদের পেঁয়াজই হয়ে যাচ্ছে প্রথম বাস্তবতা এটা আমরা অনুভব করলাম আরে এবার এই রমজানে তো পেঁয়াজের দাম বাড়ল না এবার বাজায় দেখলাম ভাই নিজেই পেঁয়াজের দামও বাড়েনি পেঁয়াজের দামও বাড়েনি তার মানে আমরা ফার্স্ট টাইম বিলিভ করলাম আরে আমরা তো আমাদের নিজেদের পেঁয়াজ দিয়েই চলে এতদিন ধরে তো আমরা তাহলে ভুল জানতাম আর দ্বিতীয়ত একটা বাস্তবতা আমরা উপলব্ধি করলাম পৃথিবীতে ওই দেশটি ছাড়াও আরো অনেক দেশ আছে যেখানে পেঁয়াজ হয় যাদের কাছ থেকে আমরা পেঁয়াজ আমদানি করতে পারব এই যে ডাইভার্সিটি মার্শিয়াল ডাইভার্সিটি ইকোনমিক ডাইভার্সিটি এটা আমরা ভুলে গেছিলাম এটা আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছিল এখন আমরা এল আনতেছি আমেরিকা থেকে এখন আমরা আজকে পডকাস্ট করতেছি আজকের নিউজ ডক্টর ইউনুস কাতারে আছে কাতার অলরেডি আবার এলএনজি আমাদের সাথে ওপেন করতেছে ঠিক আছে আমাদের বিজনেস ডাইভার্সিফিকেশন দরকার আমরা বিলিভ করছি যে অসুখ হইলে মানে গরিব দেশে না খায় মারা যাবে মানে অসুস্থতায় মারা যাবে মধ্যবিত্ত যারা আছে তারা কলিকাতা যাবে চিকিৎসার জন্য আর যারা উচ্চবিত্ত আছে তারা তো যাবে হচ্ছে মাউন্ট এলিজাবেথ টেলিজাবেথ এগুলাতে এর বাইরে যে অপশন থাকতে পারে উই ডিড নট বিলিভ এবং মাঝখানে এমন অবস্থা হইল যে ভারতে ভিসা বন্ধ করে দিল আমাদের এবং কলকাতা দাদারা বলা শুরু করলো যে আশিস আমাদের এখানে চিকিৎসা নিতে অথবা যারা অলরেডি চিকিৎসা নিতে গিয়েছিল তাদেরকে অপদস্থ করেছে কেন চিকিৎসা নিতে আসছিস আমাদের এখানে আর চিকিৎসা নিতে যদি আসিস তাহলে বন্দে মাতারাম বলতে হবে তারপরে কি ওদের পতাকায় সালাম দিতে হবে তারপরে ইয়ে করতে হবে পৃথিবীর একমাত্র দেশ আমার মনে হয় জোর করে ওই কি জয় শ্রীরাম বলায় মুসলমানদের মুখ দিয়ে আমরা জীবনে শুনছেন আপনি যে আমাদের দেশে কখনো কোনো হিন্দুকে আমরা মানে ডেকে বলছি যদি আল্লাহ আকবর বল কি এর বর বর দেশ তাই না কি এটা বিবচ্ছ সিনারিও এটা এরা এটা করে আবার ভিডিও করে ভিডিও করে আবার এগুলা ছাড়ে তো এখন যে প্রসঙ্গে ছিলাম যে

এই যে স্কোপটা আছে এই স্কোপটা আস্তে আস্তে মানে আমরা হঠাৎ করে এই খোলস থেকে বেরোয় এসে দেখতেছি আরে মানে ওরা ছাড়াও তো সালের জুন মাসের উনত্রিশ তারিখে ওদের সাথে আমাদের একটা ট্রান্সশিপমেন্ট চুক্তি হয়েছিল কেন সেটা হচ্ছে যে আমাদের যে রেডিমেড গার্মেন্টস প্রস্তুত হয় এই গার্মেন্টস এর পুরা অংশটা আমরা নৌপথে অথবা আমাদের বন্দর দিয়ে পাঠায় সারতে না আর আমাদের ডিমান্ড এত বেশি তখন আমরা ওদের সাথে একটা চুক্তি করলাম যে আমাদের গার্মেন্টস আমরা আপনাদের দিল্লি এয়ারপোর্টে পাঠাবো দিল্লি এয়ারপোর্টের যেহেতু সাইজ অনেক বড় তাহলে ওখান থেকে ইউরোপিয়ান মার্কেটে মানে এই আমাদের গার্মেন্টস গুলো সহজে চলে যাবে কারণ গার্মেন্টস তো হালকা জিনিস ওটা প্লেনে করে নেওয়া সম্ভব এইটা করলো কি ওরা গত আটই এপ্রিল বন্ধ করে দিল কেন বন্ধ করে দিল কারণ আমাদের গার্মেন্টস শিল্পকে হিট করার চেষ্টা করতেছে এখন আপনার বাসার ড্রয়িং রুমে আপনি এমন একজনকে নিয়ে বসায় রাখছেন যে আমার ভাইকে মেরে গেছে কয়েকদিন আগে খুন করে গেছে আপনি আপনার বাসার সাথে আমার বাসার যে ওয়ালটা আছে সীমান্ত প্রাচীর ওই সীমান্ত প্রাচীরে আমার ভাই যখন উকি দেয় তখন আপনি গুলি করে মেরে ফেলেন আমার ওয়াসার পানির যে লাইনটা আছে এই লাইনটা আপনি কেটে দিছেন আমি এখন টিপায় টিপায় পানি আসে সেই পানি দিয়ে আমার চলতে হয় এখন যদি আপনি বলেন যে ভাইয়া আমি তো তোমার ফ্রেন্ড ইউ ক্যান সে আমার জন্য বিলিভ করা কঠিন